বিজ্ঞানের বদান্যতায় সৃষ্টি জগতের অনেক রহস্য উন্মোচিত হলেও পৃথিবীতে ছড়িয়ে রয়েছে এমন কিছু রহস্য যেগুলো রহস্য ভেদ করা সম্ভব হয়নি আজও। কিছু ধাঁধা রয়ে গিয়েছে বিজ্ঞানের সমীকরণে ফেলে, যেগুলির সমাধান খুঁজে পাওয়া যায়নি। এসব বিষয় এখনও অনিশ্চয়তার ঘেরাটোপে আবৃত। তাদের জটিলতা এবং রহস্যময়তা আমাদের রীতিমতো বিস্মিত করে। ঠিক এমনই একটি রহস্যময় শব্দ অন্ধকারে বুক চিরে মাঝে মাঝে বেরিয়ে আসে মেক্সিকোর একটি শহরে। সেই শব্দের রহস্য আজও অমীমাংসিত। পাহাড়ি শহরে রাত নামলে নেমে আসে অদ্ভুত নৈশব্দ। রাতের সেই শান্ত পরিবেশ চিরে ভেসে আসে গুনগুন শব্দ। হঠাৎ কানে তালা লাগলে যেমন শব্দ হয়, তেমনই একটানা গুঞ্জন। মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় রাজ্য নিউ মেক্সিকোর ছোট্ট শহর তাওস। ছিমছাম ছবির মতো সাজানো ছোট্ট এই শহরটি আমেরিকার অন্য আর পাঁচটা শহরের থেকে আলাদা নয়। নব্বইয়ের দশকে এখানকার অধিবাসীরা দাবি করতে শুরু করেন তাদের অনেকেই একটানা গুনগুন শব্দ শুনতে পাচ্ছেন। তবে সবাই নয়। মৃদু অনবরত চলতে থাকা এই গুঞ্জনের নাম দেওয়া হয়েছে তাওস হাম। প্রায় তিন দশক ধরে তাওসের মানুষকে আচ্ছন্ন করে রেখেছে এমনই রহস্যময় শব্দ। তবে এর উৎপত্তি নিয়ে বিস্তর মতভেদ রয়েছে। আজও সে শব্দের উৎসের সঠিক সুলুক সন্ধান করা সম্ভব হয়নি। সেই মৃদু অথচ অস্বস্তিকর শব্দ ঠিক কেমন? যারা এই শব্দ শুনেছিলেন তারা বলেন, গাড়ির ইঞ্জিন চালিয়ে রাখলে যেমন একটা শব্দ হয়, ঠিক তেমন তার সঙ্গে মিল রয়েছে তাওস হামের। হাম কথার অর্থ হলো গুঞ্জন করা, গুনগুন করা। পরবর্তীকালে গবেষণা করে দেখা গিয়েছে তাওস হাম একটি দুর্বল কম্পাঙ্কের শব্দ। এই শব্দের অস্তিত্ব অবশ্য গোটা শহরের মানুষের কানে ধরা পড়েনি। স্থানীয়দের মধ্যে সবাই কিন্তু এই হাম শুনতে পান না। এই শব্দ যাদের কর্ণকুহরে প্রবেশ করে তাদের কাছে ব্যাপারটা খুবই যন্ত্রণাদায়ক হয়ে দাঁড়ায়। অবিরত চলে এই গুঞ্জন, কখনো থামে না। ঘুমের মধ্যেও অনেকে শুনতে পান এই শব্দ। রাতে যেন ধীরে ধীরে বাড়তে থাকে গুঞ্জন। অনেকটা রেডিও তরঙ্গের মতো দুর্বল কম্পাঙ্কের এই শব্দ মাথা ধরিয়ে দেয় তাওসের বেশ কিছু বাসিন্দার। এই শব্দ কোনো নির্দিষ্ট দিক থেকে আসে না এবং কান ঢেকে রাখলেও এর থেকে পরিত্রাণ মেলে না। যারা শব্দের প্রতি অতিরিক্ত সংবেদনশীল তাদের জন্য এই শব্দ অনিবার্য ত্রাসের কারণ হয়ে দাঁড়ায়। উনিশশো নব্বই সালে গোড়ার দিকে প্রথমবারের মতো হাম বা গুঞ্জনের ব্যাপারটি প্রশাসনের কানে পৌঁছায়। ধীরে ধীরে শব্দের উৎপাত এমন বাড়তে থাকে যে স্থানীয় কংগ্রেসও ব্যাপারটি নিয়ে আলোচনা হয়। কর্তৃপক্ষের তরফে সমীক্ষা চালানো হয়। শব্দটা যারা শুনতে পান বলে দাবি করেন তাদের সঙ্গে বারবার কথা বলে জানার চেষ্টা করা হয় এই গতি প্রকৃতি সম্পর্কে। এমন অভূতপূর্ব সমস্যা সমাধান কিভাবে করা যায় তা নিয়ে বিপাকে পড়ে যান প্রশাসনিক কর্তারা।
সমস্যা সমাধানে প্রথম কয়েকটি পরীক্ষা চালানো হয়। স্থানীয়দের মধ্যে যারা শব্দটি ক্রমাগত শুনতে পেতেন তাদের কয়েকজনের সাক্ষাৎকার নেওয়া হয়। শহর জুড়ে কম্পাঙ্কের উৎসস্থল খুঁজে বার করার জন্য বেশ কিছু যন্ত্রপাতি বসানো হয়। দেখা যায় দুই শতাংশ শ্রোতা অনবরত শুনতে পান এই শব্দ। বাকিদের মধ্যে কেউ কেউ একটা নির্দিষ্ট সময় অন্তর শুনতে পান ‘তাওস হাম’। সমীক্ষায় উঠে আসে এই শব্দটি শুনতে পাওয়ার প্রবণতা নারীদের মধ্যেই বেশি। ‘তাওস হাম’ শুনেছেন এমন দাবি করা নাগরিকদের সকলেরই বয়স তিরিশ থেকে ষাটের ভিতর। কেউ বলেছেন এই শব্দ ধীরে ধীরে তীক্ষ্ণ হয়ে মাথা চিনচিন করে দেওয়ার মতো অনুভূতি জাগায়। আর বাকিদের দাবি অনুযায়ী এই শব্দ অত্যন্ত বিরক্তিকর, ভো ভো শব্দের মতো। তাওসামের উৎপত্তির আসল কারণ সন্ধানে ইউনিভার্সিটি অফ নিউ মেক্সিকোর অধ্যাপক জো মুলিন্স গবেষণা চালিয়েছেন। তিনি জানিয়েছিলেন, চারশো জন বাসিন্দার ওপর সমীক্ষা চালিয়ে দেখা গেছে মাত্র দুই শতাংশ মানুষ এই অদ্ভুত শব্দ শুনতে পান। ফলে চিকিৎসকেরা অনেকে একে গণমনস্তাত্ত্বিক রোগ বলে উড়িয়ে দিতে চেয়েছিলেন। একে অনেকে জনগণের চিন্তা নিয়ন্ত্রিত করা সরকারি কৌশল অথবা মাটির নিচে থাকা ভিনগ্রহীদের যানের ইঞ্জিনের শব্দ বলে দাবি করেন। এছাড়া আরও কত যে যুক্তি এর নেপথ্যে খাড়া করা হয়েছিল তার ইয়ত্তা নেই। মনস্তাত্ত্বিক থেকে শুরু করে অতিপ্রাকৃতিক ব্যাখ্যা সবই উঠে এসেছে তাওস হামের উৎস সন্ধান করতে গিয়ে। গবেষকেরা অবশ্য বারবার অডিটারি হ্যালুসিনেশনের তত্ত্বকেই প্রমাণ করতে চেয়েছিলেন, তবে সেই তত্ত্ব পুরোপুরি প্রতিষ্ঠা করতে পারেননি তারা। অদ্ভুত রহস্যময় গুনগুন শব্দর ক্ষেত্রে বিশ্বজুড়ে একই রকম বেশ কিছু ঘটনা ঘটেছে, যার অনেকগুলোরই ব্যাখ্যা আজও অস্পষ্ট। উনিশশো সত্তর সালের শেষ দিকে ইংল্যান্ডের ব্রিস্টলের বাসিন্দারা অনেকেই দূর থেকে একটানা গুঞ্জনের শব্দ শুনতে পেয়েছিলেন বলে দাবি করেন। উনিশশো আশি সালে ব্রিস্টলের স্বাস্থ্যকর্তারা শব্দ পর্যবেক্ষণের সরঞ্জাম ব্যবহার করে উৎস খুঁজে বার করার চেষ্টা করেছিলেন, যদিও শেষ পর্যন্ত এর জন্য রাস্তার ট্রাফিক এবং স্থানীয় কারখানাগুলিকে দায়ী করা হয়েছিল। বছরের পর বছর ধরে জল্পনা, গবেষণা এবং বিতর্কের পরও ‘তাওস হাম’ একটি অমীমাংসিত রহস্য হিসাবেই রয়ে গিয়েছে। এটি এমন একটি ঘটনা যা বাতাসে ভেসে বেড়ায় অনেকটা গুঞ্জনের মতো।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।